হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ফার্স্টেই তোমাদেরকে জানাচ্ছি আজকে শুভ নববর্ষ। তো প্রত্যেককে জানাচ্ছি আমার তরফ থেকে শুভ নববর্ষ। সবাই আজকের দিনটা খুব খুব ভালো কাটাও, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর প্রতিটা বছরের প্রতিটা দিন যেন তোমাদের খুব ভালো কাটে, এটাই চাইবো ঈশ্বরের কাছে। তো তোমরা যেন খুব খুব ভালো থেকো। তো দেখো কালকে রাতে ঝড় হয়েছিল, মানে রাতে না সন্ধ্যাতেই ঝড় হয়েছিল, ভালোই ঝড় বৃষ্টি হয়েছিল। তো দেখো আমার গাছ আছে পিছনে, তোমাদেরকে তো বলি আম গাছ আছে একটা। তো দেখো সব কত আম পড়ে গেছে, দেখেছো? এই আমটা তো ফেটেই গেছে, আর এই আমটা দেখো বোটা সমেত পড়ে গেছে <laughs> একদম। তো আমগুলো এখন আমি কুড়িয়ে কুড়িয়ে বেড়াচ্ছি। ঘুম থেকে উঠে বাইরে আসলাম, প্রথমে ব্রাশ করে নিয়েছি অবশ্য, তারপরে বাইরে এসেছি, এসে দেখছি কত আম চারিদিকে পড়ে আছে, দেখেছো? আর পাতাতে তো চারিদিক ভর্তি, দেখতেই পাচ্ছ উঠোনের কী অবস্থা, চারিদিকে পাতা। তো তারপরে একটা ব্যাগ নিয়ে নিলাম, হাতে আর আটছে না বলে ব্যাগ নিয়ে নিলাম। এই দেখো এই কটা আম হয়েছে। তো চলো আমগুলোকে নিয়ে এবার ঘরে যাই, তারপরে উঠোন মাসি আসবে, তারপরে উঠোন ঝাড় দেবে। তো এখন থাক এরকম উঠোনটাই, তাই না? তো তারপরে চলে আসলাম ঘরে, আমি জামা কাপড়গুলোকে নিয়ে মেশিনে দিয়ে দিই। এই কাজগুলো তো করতেই হবে, কাজের তো শেষ নেই, যতই নববর্ষ হোক আর যাই হোক না কেন, এসব কাজগুলো তো লেগেই আছে প্রতিদিনকার কাজ, তাই না? তো এই কাজের কোনো হেরফের নেই। তো এই দেখো দিয়ে দিলাম। তো দেখছি সার্ফ নেই কতটায়, সার্ফ ফুরিয়ে গেছে। তো যেটুকু আছে সেটুকু ঢেলে ঢেলে দিয়ে দিলাম, পরে আবার বের করবো, এখন এইটুকুতে হয়ে যাবে আজকের মতন, তাই না? আর তোমরা অবশ্যই বলবে যে তোমরা আজকের দিনে কে কী করছো, কে কেমন করে কাটাচ্ছ, কে কোথায় প্ল্যান করেছে ঘুরতে যাওয়া, সব গল্প করবে আমার সাথে, সব কিছু কমেন্টে জানাবে। আর আমার দেখা যাক কিছু প্ল্যান আছে কিনা, এখনও পর্যন্ত কোনো প্ল্যান নেই, ঘরেই কাটিয়ে দেবো হয়তো সারাদিন, কোথাও যাওয়ার হবে না, এইভাবেই কেটে যাবে। তো কালকে তো বলছি তোমাদেরকে প্রচণ্ড কালকে ঝড় হয়েছে, তো দেখো ধুলোতে সব ভর্তি হয়ে গিয়েছিলো। তো সেই জন্য আমি এই কাজগুলো করতে চলে আসলাম, কারণ ঘর নোংরা থাকলে দেখতে ভালো লাগে। আর তারপর আজকে তো নববর্ষ বলে কথা, আজকের দিনে ঘরগুলোকে নোংরা করে রেখে দেবো বলো তো? তো আজকে তো পরিষ্কার করতেই হবে, তাই না? তো সব পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো এটা আবার কী জিনিস কি জানি বুঝতে পারলাম না, রেখে দিলাম, থাক পরে দেখবোটা কি, ভালো করে দেখতে হবে পরে। এখন তো যেমন তেমন করে পরিষ্কার করে চলে যাচ্ছি, কারণ রান্নাঘরের দিকে যেতে হবে, রান্না করতে হবে। আর এই দেখো এটাকে প্রথমে আমি ভেবেছিলাম মনে হয় টাকা হবে, তারপর দেখছি না অন্য কিছু, তো এটাও রেখে দিলাম, পরে দেখবো কি এগুলো। তো দেখো একটু আমি আমাকেও দেখে নিলাম, পরিষ্কার করতে করতে নিজেকেও একটু দেখে নিলাম, তাই না? নিজেকে একটু দেখা ভালো মাঝে মাঝে নিজের চেহারাটাকে, তো আমিও সেটা করে নিলাম। এই দেখো এগুলো দেখো ওমের ঘড়ি, আর এই দেখো আমার সানগ্লাস মানে চশমা রেখে দিলাম। এটা খুব দরকার পড়ে এখন রোদের সময়, তাই না? বাইরে বেরোলে আগে দরকার পড়ে, কারণ না হলে তাকানো যায় না, এত রোদ এখনকার সময়। আর এই দেখো ওই জায়গাটাও দেখছি নোংরা হয়ে আছে, তো টিভির সামনেটাও পরিষ্কার করে নিচ্ছি। তারপরে পরিষ্কার করতে করতে দেখছি দেখো ঘড়িটা আবারও খারাপ হয়ে গেছে, আবার দেখো উল্টো পাল্টা টাইম দিয়েছে।
এখন দেখাচ্ছে 2:05 বাজে, কিন্তু তখন সকাল, এখন সকাল দেখো, কিন্তু দেখাচ্ছে 2:05 বাজে। তাহলে কি বলতে হয় বলো? <laughs> ঘড়িটা থাক, এখন পরে ঠিক করতে হবে। ঘড়িটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে মনে হচ্ছে, কখন কি টাইম দিচ্ছে ঠিক নেই। তো তারপরে দেখো সব পরিষ্কার টরিষ্কার করে আমি চলে আসলাম রান্নাঘরের দিকে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত দেখছি হয়েও গেছে, হয়ে দেখো হয়ে গেছে ভাতটা। চলো ভাতে ফ্যানটা ঝরিয়ে নিই আমি এবার। তারপরে রান্না শুরু করবো এবার। তো দেখছি তেলগুলোকে এবার ঢালতে বসেছি, দেখছি তেলের কৌটোগুলোতে তেল নেই, তো ভাবছি এবার ঢেলে নিই। সবাই দেখো দুটো সাদা তেল, তারপরে সর্ষের তেল, সব তেল নিয়ে বসে পড়েছি। পয়লা বৈশাখ বলে কথা, তাই না? সব কিছু ফাঁকা ফাঁকা থাকলে হবে, সব কিছু ভরাট করে রাখতে হবে। বছরের প্রথম দিন ভরাট করে রাখলেই তো আমার সারা বছরটা ভরাট চলবে, <laughs> তাই না? তো তোমরা বলো তোমরা কি করো? আর আগেকার মতন আর নেই, সেই ছোটোবেলাকার দিনের মতন নেই। ছোটোবেলায় যেমন আমরা হালখাতা করতে যেতাম, তারপরে আজকের দিনে একটু বিকেলে ঘুরতেও যেতাম, কিন্তু এখন আর সেটা কিছুই নেই। এখন শুধু ঘরে বসে থাকো, ঘরের কাজ করো আর রান্না করো, আর ঘরে বসে বসে খেয়ে নাও, বেশ এইভাবেই চলে যায়। আর হালখাতা বলে তো এখন আর কোনো কিছুই নেই, তাই না? কিন্তু আগে খুব ছিল হালখাতাটা। তারপরে দেখো ভাবলাম চাদরটাকেও চেঞ্জ করে নিই, ঘরটাকে একটু ভালো করে গুছিয়ে নিই, তো চাদরটাকে সেটা চেঞ্জ করে নিচ্ছি, নতুন চাদর কেনা হয়েছে এটা। তো তোমরা আমাকে জানাবে কমেন্টে অবশ্যই কিন্তু চাদরটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে, ঠিক আছে? দাঁড়াও আগে চাদরটা পেতে নিই, তারপরে বললো কেমন হয়েছে, কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই সময় দেখবে নতুন চাদর সবাই কেনে, চৈত্র মাসে সবাই নতুন চাদর কেনে পয়লা বৈশাখের দিন পাতার জন্য, তাই না? তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও কিনে নিয়েছিলাম একটা চাদর, তো সেটা পেতে নিলাম। দেখো তো বলো কেমন লাগছে দেখতে। কিন্তু একটা ভুল হয়ে গেছে, কি বলো তো, বালিশের কভার নেই, এটার সাথে কোনো সেট নেই, আর বালিশের কভার আমি আলাদাভাবে কেনাও হয়নি। তো দেখো বালিশগুলোতে আর কভার লাগাতে পারলাম না, সেজন্য বালিশগুলোকে আমি ওই দেখো সাইডে রেখে দিয়েছি, শুধু খাটটাই পরিষ্কার করে নিয়েছি, খাট চাদরটা চেঞ্জ করে নিয়েছি। তারপরে দেখো স্নান কমপ্লিট আমার। স্নান করে এবার আমি পরে নিয়েছি নতুন জামা। তা বলো আমাকে দেখতে কেমন লাগছে, আর আমার জামাটা দেখতে কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবে, অবশ্যই জানাবে কেমন লাগছে। এই দেখো ভালো করে আমি আমাকে তুলে নিচ্ছি। তো তারপরে দেখো চুলটা আঁচড়ানো হয়নি, চুল না আঁচড়িয়ে আগে আমি আমাকে তো মানে ভিডিও করতে শুরু করে দিয়েছিলাম, পরে চুলটা এবার হাত চাচ্ছি। তারপরে দেখো ওমও এবার আসবে, তারা ওম স্নান করছে, ওমেরও নতুন জামা পরে এখন আসবে। দেখো আমাকে জিজ্ঞেস করছে, পাশে দাঁড়িয়ে আছে, ঘরে ঢুকতে লজ্জা পাচ্ছে, ওর তো লজ্জা জানোই, লজ্জায় পাগল হয়ে যায়। এই দেখো এসেছে, দেখো লজ্জাবতী এসেছে। এবার দেখো কীভাবে আসছে, তাকাচ্ছে না, দেখেছো? দেখো দেখো চিরুনি নিয়ে পালিয়ে গেল, আমার চুল আঁচড়ানো হলো না, দেখো চিরুনিটা নিয়ে পালিয়ে গেল, কি বলতে হয় বলো তাহলে। এই দেখো নতুন চাদর নতুন জামা কেমন লাগছে কমেন্টে জানাবি। আর এই দেখো ওমকে দেখে নাও, এবার চলে এসেছি। দেখো কেমন লজ্জা পাচ্ছে, তাকাতেই পারছে না, তো বসে পড়েছে। আমি বললাম তো একটু দাঁড়া, তোকে একটু তুলি ভালো করে ভিডিওতে, তো বসে পড়েছে। তো দেখো ভালো করে দেখে নাও। তো চলো আজকের মতন এইটুকু, সবাই খুব খুব ভালো থেকো, সবাইকে বাই, শুভ নববর্ষ।